নমস্কার বন্ধুরা, Bithikar পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। শুভ সকাল, সারাদিন যাতে তোমাদের খুব ভালো যাক। যদিও এখন এটা খুব একটা সকাল না, এখন 11:30 12টা বাজে। তা আমি এখানে ভাত আর মাছ রাঁধতে এসেছি। দেখো বাইরেটা সকালবেলা বৃষ্টি হয়েছিল, এখন আবার একটু শুকিয়ে গেছে। বন্ধুরা, যারা ভারতবর্ষ আর বাংলাদেশ বা আরও কোথা থেকে তোমরা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল বাটন প্রেস করতে ভুলবে না, তাহলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর মাছের তেলের মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর এবারে আমি একটু পেঁয়াজ, রসুন, আদা, টমেটো একসাথে বেটেছি, সেটাও ওটার মধ্যে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা থাকলে দেবে, আমার ছিল না। আর এবারে ওর মধ্যে আমি একটু হলুদ, তারপরে জিরের গুঁড়ো, তারপরে এটা জিরে গুঁড়ো দিচ্ছি, তারপরে লঙ্কার গুঁড়ো, সবই আমি 2 চামচ করে দিচ্ছি। আমার চামচগুলো খুবই ছোটো, এইগুলো দিয়ে দিলাম। এবার একটু নুন দিচ্ছি, নুনের চামচটা একটু বড়, নুন 1.5 চামচ মতো দিয়েছি। আচ্ছা, ধনে গুঁড়ো আমার ছিল না, তোমাদের থাকলে দিয়ে দেবে। তারপরে ভালো করে ওটাকে কষিয়ে নিতে হবে মশলাটাকে, না কষালে কিন্তু কাঁচা গন্ধ থাকবে, ভাল লাগবে না। এইবারে জল ঢেলে দাও যতটা ঝোলের তোমাদের দরকার বা কারিটা যতটা দরকার। তারপরে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভার ভাল লাগে, তার জন্য কাঁচা লঙ্কাটা কয়েকটা ভেঙে দেবে, কয়েকটা গোটা দিয়ে দেবে। এইবারে ভালো করে ফুটলে আর মাছগুলো, ভাজা মাছগুলো সেগুলো দিয়ে দিতে হবে। আমি একে একে সব মাছগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, ঝোলটা যদি তোমার একটু মনে হয় যে আরেকটু গাঢ় করবে, তাহলে এর মধ্যে কিন্তু আটার গুঁড়ি তুমি দিতেই পারো, মাছের ঝোলেও দেওয়া যায়। সব মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যা অরাজকতা লেগেছে দেশে কি বলবো, এখনও তো তিলোত্তমা জাস্টিস পেলো না। আর এখানে আমি দুই ভাগে ভাগ করে রেখেছি বাটিতে। মাছ একটু বেশি এনেছিল আমার বর, তাই এইভাবে দুটো বাটিতে আমি ভাগ করে রাখছি, যাতে দুদিন খেতে পারি। তাহলে অনেকটা মানে একবারে খেয়ে নিলে সাশ্রয় তো আর হয় না। 8ই আগস্ট ঘটনাটা ঘটেছে, আজকে তো প্রায় 25-26 তারিখ হয়ে গেল, 26 তারিখ আজকে। তো এখন পর্যন্ত কোনো সাড়া শব্দ নেই, তদন্ত চলছে তো চলছে, এদের মানে সেই যুগ যুগ ধরে চলবে মনে হচ্ছে, আর সলভ কিছুই হবে না। কী যে হবে বাচ্চাদের ভবিষ্যতে। যাই হোক, এইভাবে আমি দেখা যাবে সেটা কি হয়, দেখা যাক। ঝোলগুলোও আমি দুটো বাটিতে সমান ভাগে ভাগ করে রাখলাম। একটা বাটিতে একটু বেশি রেখেছি, আর একটা বাটিতে একটু কম রাখলাম। আমি দুদিনের জন্যে মাছটা করে রাখলাম। তোমরাও কি এরকম করে রাখো কখনো? আমাকে লিখে জানিও। আর মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, পেঁয়াজ রসুন আদা বাটা এরকমভাবে। তারপরে ঘি গরম মশলা দিয়ে দিতে পারো, আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে তাড়াতাড়ি ঢেকে দিতে হবে, নাহলে ফ্লেভারটা ভেতরে ঢোকে না। তো আমি এইভাবে আর মাছ রাঁধি, তোমরা কে কীভাবে রাঁধো আমাকে লিখে জানিও কমেন্টে। আর বন্ধুরা, তোমরা ভালো লাগলে আমার ব্লগটা লাইক আর শেয়ার করো একটু বেশি বেশি করে, আমাকে একটু ভাইরাল হতে সাহায্য করো। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।